বাংলা রান্নাঘরে গরুর ভুঁড়ি এক অন্যান্য স্থান অধিকার করে আছে। বিশেষ করে উৎসব কিংবা পরিবারের প্রিয় খাবার হিসেবে এটি দীর্ঘদিন ধরে আমাদের রসনাতিককে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। অনেকেই ভুঁড়ি রান্নাকে কঠিন ভাবলেও সঠিকভাবে পরিষ্কার করে ধাপে ধাপে রান্না করলে এই ডিশটি হয় অসাধারণ সুস্বাদু এবং মুখরোচক। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর ভুঁড়ি রান্নার এক বিশেষ রেসিপি, যা খেতে যেমন মজা, পরিবেশন আনে বৈচিত্র্য। চলুন তাহলে দেখে নিই এই দারুণ খাবারটি কিভাবে প্রস্তুত করা যায়। আমি এখানে গরুর ভুঁড়ি নিয়ে নিয়েছি প্রায় হাফ কেজির মতো, সাথে অ্যাড করে নিয়েছি কিউব করা আলু এবং সব ধরনের মশলাগুলো অ্যাড করে মাখিয়ে নেব এবং পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিন এবং দিয়ে দিব প্রায় আধা ঘন্টার মতো লো হিটে। আস্তে আস্তে ভুঁড়িটা সিদ্ধ হবে এবং আমাদের রান্নাটাও হয়ে যাবে। কেউ চাইলে প্রেসার কুকারেও দিতে পারে। গরুর ভুঁড়ি একটু সময় সাপেক্ষ হলেও ঠিক মতো পরিষ্কার করে এম ধাপে ধাপে রান্না করলে এর স্বাদ হয়ে ওঠে অমৃত। গরম ভাত, পরোটা কিংবা রুটি সব কিছুর সাথে এই রান্নাটি চমৎকার মানিয়ে যায়। আশা করি আজকের এই রেসিপি আপনাদের রান্নাঘরের জন্য নতুন একটা স্বাদ বয়ে আনে। আপনার পরিবার এবং প্রিয়জনের সঙ্গে ভাগ করে নিন এই সুস্বাদু গরুর ভুঁড়ি এবং উপভোগ করুন এক অন্যান্য রসনাবিলাসের মুহূর্ত। রান্না করুন মন দিয়ে, পরিবেশন করুন ভালোবাসা দিয়ে। আর তেল বেরিয়ে গেছে দিয়ে এবং খেতেও খুব অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন আপনাদের হাতের রান্না কেমন। গরু মুড়ি সাধারণত আমরা ভাতের সাথে, গরম ভাতের সাথে এবং পরোটা বা নান রুটি বা আমাদের উত্তরবঙ্গের কালাই রুটির সাথেও খুব বিখ্যাত। আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে। পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানেই থাকুন। আল্লাহ হাফেজ।